তোর ভালোবাসা হান্দাই দেব তোমার হুকের ভেতরে, বন্ধু হুকের ভেতরে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন? শাহজাহান পারভিন ফেসবুক যেটা রিলস বা ভিডিও আপনারা বানান, আপনাদেরকে উদ্দেশ্য করে আমি দিয়ে একটা কথা বলতেছি। ভাই একটা জিনিস দেখেন, আপনার মতো আমার মতো হুজুর লক্ষ লক্ষ সোশ্যাল মিডিয়াতে আছেন, আপনিও দেখেন আমিও দেখি। তো ভাই আপনার স্ত্রী আপনার উৎসাহ পেয়ে এই যে কত নোংরা নোংরা ভাষায় কথা বলে ভিডিও বানায়, এই ভিডিওগুলো আবার সোশ্যাল মিডিয়ায় ধারণ করে, সোশ্যাল মিডিয়া আপলোড করে, এটা কি ঠিক আপনি বলেন? দেখেন ভাই, এটা তো যেখানে পঁচানব্বই পার্সেন্ট মুসলিম রাষ্ট্র, সেখানে একটা ভদ্রতা সভ্যতা বলতে একটা কথা আছে, মানুষের মুখের ল্যাঙ্গুয়েজ বলতে একটা কথা আছে, তাই না ভাই? যেহেতু আমরা মুসলিম, মুসলিম মানে ভদ্র, মুসলিম মানে আচার আচরণ খুবই সভ্য এবং ভদ্র থাকে, ভালো থাকে। ভাই দেখেন, আপনার বইয়ের এই অশালীন কথাবার্তাগুলো আশা করি আপনারা বাদ দিয়ে দিবেন। আপনারা কন্টেন্ট করতেছেন, আপনারা লক্ষ লক্ষ টাকা কামাবেন, সেই নেশা ধরছে, হ্যাঁ কামান, নম্র ভদ্র ভাষায় কথা বলে করেন। ভাই দেখেন, বর্তমান সমাজে আমাদের দেখা গেছে অনেক সময় অ্যাভেলেবেল বাচ্চাদের হাতেও ফোন থাকে। দেখেন আচ্ছা, আজকে আপনার আমার কারণে ছোট ছোট বাচ্চা কি শিখলো বলেন? একজন বাবার কাছে, একজন চাচার কাছে, দাদার কাছে একটা ছোট বাচ্চা কি শিখতে পারে? আট দশ বছরের একটা ছেলে হোক মেয়ে হোক কি শিখতে পারে? নিশ্চয়ই ভালো কিছু। দেখেন, বাবা মায়ের আদরের সন্তান, সেটা গরিব হোক ধনী হোক, সবারই আদরের সন্তান থাকে, সবাই ভালো বানাতে চায়। এই যে মোবাইল হাতে নিলে দেখা যায় কি অশালীন কথাবার্তা। ভাই আপনার স্ত্রী এবং আপনি, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করে বলবো, একদম খুবই রিকোয়েস্ট করে বলবো, মৃত্যু হবে, মরতে হবে, এই কথাটা অন্ততপক্ষে জেনে শুনে বুঝে আপনারা এই ভিডিও আর করবেন না। ভালো কিছু করেন, ভালোভাবে করেন, নিষেধ নাই। এই ধরন এই ধরনের অশালীন কথাবার্তা বলে ভিডিও করবেন না, আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট। আর একটা জিনিস বলি, আপনি আপনার এলাকার আপনার মসজিদের ইমাম সাহেবকে জিজ্ঞাসা করবেন, স্বামীর কারণে যদি স্ত্রী এরকম উচ্ছৃঙ্খল হয়, দাউস হয়, এই দাউস কখনো বেহেশতে যাবে না, জাহান্নামে যাবে। তাহলে ভাই মরে যাব, মরতে একদিন হবে, একশো পার্সেন্ট নিশ্চিত, এটা জেনেও কেন আমি এই সমস্ত করব?
আপনি স্বামী, আপনার কর্তব্য আপনার স্ত্রীকে কর্ম করে খাওয়ানো। তাই বলে আপনার স্ত্রীকে দিয়া এরকম অশালীন কথাবার্তা বলেই যে ভাইরাল হতে হবে বিষয়টা এমন না। ভাইরাল হওয়ার জন্য ভালোভাবে সুন্দর আদব সহকারে অনেক রকমের কন্টেন্ট আছে ভাই, ওগুলো করেন, এগুলো করবেন না। ঠিক আছে, অনেক কথা বলছি, তবে আজকে সুন্দর নম্র ভদ্রভাবে আপনাকে বলেছি, কারণ আমি হুজুর মানুষ তো আর আপনার সাথে এরকম অশালীন কথা বলতে পারবো না। আমি আশা করব সুন্দর কথার মূল্য দিবেন, সুন্দর কথার দাম দিবেন। ভবিষ্যৎবাণী এইরকমের যে আপনাকে নিয়ে আপনার স্ত্রীকে নিয়ে আবার আমার ভিডিও বানাতে না হয়। আশা করি বুঝতে পারছেন, আমি কোনো রাগ ক্ষোভ গোসা নিয়ে বলি নাই। আপনি উঠতেছেন ওঠেন, সুন্দরভাবে ওঠেন, অশালীন ভাবে নয়। আপনার পরিবার আছে, পরিজন আছে, আপনার মা আছে, আপনার বাবা আছে। আপনি দেখেন এই ভিডিওটা যদি তারাই দেখে, আপনার আত্মীয় স্বজন দেখে, আপনি বলেন আপনার সম্মানটা কোন জায়গায়? বলবে মানুষ, টাকার জন্য তুমি এত নিচে নামতে পারলা, কিভাবে করে পারলা? আপনার আত্মীয় স্বজনের মাঝে নিশ্চয়ই ভালো মানুষ আছে, আপনিও ভালো, কিন্তু টাকার লোভে পড়ে হয়তো এগুলো করতেছেন। ভাই, লোভে পাপ, পাপে মৃত্যু, এগুলো করিয়েন না। যেহেতু মরতে হবে, মরতে তো হবে নিশ্চিত, সেটা আজ হোক কাল হোক, কেউ বাঁচতে পারবো না, আমরা সবাই মরে যাব একদিন। তো ভাই, আশা করি সুন্দর ব্যবহারের, সুন্দর আচার আচরণের মূল্য দিবেন আশা করব। আল্লাহ ভালো রাখুক, সুন্দর কন্টেন্ট করার তৌফিক দান করুক। ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।